ভাই কয়টা টাকা দেন, যে গরম পড়ছে এসি কিনবো।
কি কিনবি তুই?
ভাই এসি কিনবো, যে গরম পড়েছে ভাই কয়টা টাকা দেন এসি কিনবো।
তুই ভিক্ষুক, তুই এসি কিনবি কেন?
ভাই ভিক্ষুকরা কি মানুষ না? আমরা কি এসি কিনতে পারি না? আমাদের কি গরম লাগে না? দেন ভাই কয়টা টাকা দেন এসি কিনবো।
না, ভিক্ষুকরা এসি কিনতে পারে না, তুই ভিক্ষুক, তুই এসি কিনবি কেন?
ভাই যে গরম পড়েছে এই গরমে কি ফ্যানের তলে থাকা যায়? ডেলি হার্ট স্ট্রোক করে কত মানুষ মরে যাচ্ছে, তাই এসি কিনবো ভাই, দেন ভাই কয়টা টাকা দেন।
আচ্ছা এসি কিনবি ভালো কথা, তা তুই কাজ কর, কাজ করে এসি কেন, তোর হাত আছে পা আছে, কাজ করে এসি কেন।
ভাই আমি এখন কি করতেছি? আমি তো এখন কাজই করতেছি।
ওই তুই কি এটা কাজ করতেছস? তুই তো এটা ভিক্ষা করতেছস, আর এটা কি কোনো কাজ?
ভাই এই ভিক্ষা করাটা আপনার কাছে কোনো কাজ মনে হইলো না? এই ঠাটা পড়া রোদ্রের মধ্যে দিন নাই রাত নাই এই যে থালাটা নিয়ে মানুষের কাছে টাকা চেয়ে বেড়াই, এটা কি কোনো কাজ না? দেন ভাই কয়টা টাকা দেন এসি কিনবো।
আমি চাকরি করে যে টাকা পাই এই টাকা দিয়ে খাওয়া খরচ আর মেস খরচে চালাতে পারি না, তার উপরে যে গরম পড়েছে, আমি যে একটা জেনারেটরের লাইন নেবো, নিয়ে যে একটা ফ্যান আর লাইট চালাবো তাই আমি করতে পারি না, আর তুই ভিক্ষে করে এসি কিনতে চাস? আর ঘরের হালা ফাজলামি করস আমার লগে।
ভাই আপনার ইনকামের থেকে আপনার খরচ বেশি, সেই দোষ কি আমার? দেন ভাই কয়টা টাকা দেন এসি কিনবো, বাসায় আবার আপনার ভাবিরা ওয়েট করতেছে।
কি হইছে? কি কইলি তুই? ভাবিরা মানে? কয়টা বিয়া করছস তুই?
<laughs> চারটে ভাই।
ওই চারটা মানে? ওই বেটা তুই ভিক্ষুক হয়ে চারটা বিয়া করস কেমনে?
ভাই যে গরম পড়েছে তাতে তো আপনার এলাকায় কারেন্ট যায় 4-5 বার, আমার এলাকায় কারেন্ট গেলে আসার আর নামই নেই না, তাতে চারটে বিয়ে না করে কি উপায় আছে বলেন? ভাই একদিনে 24 ঘন্টা আর চারটা বউ বিয়ে করছি, এক একটা বউ 6 ঘন্টা করে বাতাস করে, আর একটা বউ 6 ঘন্টার বেশি বাতাস করতে পারে না ভাই, হাঁপায়া যায়।
চারটা বিয়া করছস ভালো কথা, কিন্তু তুই আগে খরচ চালাস কেমনে? আমি একটা বিয়া করেই তো চালাইতে পারি না, ঢাকা শহরে আনছিলাম, 2 মাস পরে বাড়িতে পাঠাই দিছি, খাওন খরচ চালাইতে পারি না, মাথা পুরা নষ্ট হয়ে যায়।
ভাই ময় মুরব্বির দোয়া আছে তো, চারটা বউ নিয়ে দুটো ডাল ভাত খেয়ে যায় দিন কেটে যায়। দেন ভাই কয়টা টাকা দেন এসি কিনবো।
শিখলাম রে ভাই, তোর কাছ থেকে বহুত কিছু শিখলাম।
হেই কাছের মানুষজন, কেমন গরম লাগছে তোমাদের? এই ভিডিওতে 100 লাইক হলে দ্বিতীয় পার্ট দিব, তাড়াতাড়ি লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব শুরু করে দাও।